তে চাই নামাজরত অবস্থায় আপনার দলের আপনার করনি আপনার কাছে নিরাপদ নয় আপনার কাছে বাংলাদেশের কোন আরেকজন মানুষ নিরাপদ হতে পারে না সম্মানিত ভাই এবং বন্ধুগণ আমাদেরকে সৃষ্টি করেছেন কে আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহলে আমাদের কোন কথা ছাড়া কোনো যুক্তি ছাড়া কোন বক্তব্য দেওয়া ছাড়া কোন আলোচনা করা ছাড়া আল্লাহর দেওয়া একটা বিধান ইনিল হুকম ইল্লা আল্লাহর দেওয়া বিধান যা আমরা এক কথায় বলি জমিন যার জমিন যার সৃষ্টি যার আইন চলবে তার সম্মানিত ঝিকর গাছা চৌ আপনার একটা বাড়ি আছে বাড়ির মালিক আপনি সেখানে সংসারে যদি আপনার কথা না চলে বাইরের কোন লোকের কথা চলে সংসারে শান্তি না অশান্তি আপনার একটা ব্যবসা আছে মালিক আপনি আপনার কথা চলে না ওখানে অন্য কর্মচারী পার্টনার যে আছে তার কথা চলে ব্যবসায় লাভ লস আপনার একটা প্রতিষ্ঠান আছে ওটার মালিক আপনি আপনার কথা চলে না ওখানে আশেপাশের লোকদের কথা শুনতে হয় তার আলোকে হয় প্রতিষ্ঠান সচল না অচল বাংলাদেশ স্বাধীন হয়েছে বছর রেখে এখন বছরে আমরা একের পর এক এরকম আশপাশের লোক পার্টনার এবং অন্যদের কথা শুনে বাংলাদেশ পরিচালিত হয়েছে শান্তির পরিবর্তে অশান্তি সচলের পরিবর্তে অচল সুন্দরের পরিবর্তে অসুন্দর পরিবর্তে অন্যায় আলোর পরিবর্তে অন্ধকার যেমন চেয়ে গেছে আজ আমরা একবার দেখতে চাই মানুষের দেখা বারবার শেষ বাংলাদেশ বারবার সম্মানিত ভাই এবং বন্ধুজন আমাদের মাঠে খেলা হয় আপনি কাউকে এই কথা বলেন আপনাকে অযোগ্য ঘোষণা করা হলে আপনাকে খেলতে দেওয়া ছাড়াই এটা বিবেক সম্মত না বিবেক বর্জিত খেলতে না দিয়ে কাউকে অযোগ্য ঘোষণা করা যাবে আমরা যদি বাংলাদেশের সাধারণ একটা বিবেকের কাছে এই আবেদনটুকু তো করতেই পারি আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ চুয়ান্ন বছরে আমরা দলের পর দল মতের পর মত প্রতীকের পর প্রতীক দেখতে দেখতে আমরা আমরা পরিশ্রান্ত আমরা যখন পরিবার মুসলমানের দেশে মৃত্যুর আগে একবার ইসলাম দ্বারা পরিচালিত বাংলাদেশটা দেখে যেতে পারছে এই আফসোস এই অন্তর চালা নিয়ে এবার আমাদের হৃদয়ের সবটুকু আবে ভালোবাসা উজার করে শুধু জিকর কাছে চাওয়া চাই নয় বাংলাদেশের 56000 বড় আমার ভাইবান বন্ধুগণ আমরা ইতিমধ্যে কারো কারো কাছ থেকে শুনতে পাই আমাদের খেলতেই দেওয়া হবে না খেলতে দেওয়া হয় নাই আবার বলা হচ্ছে আমাদের নাকি অভিজ্ঞতাও নেই আমাদের আমির জামাত বলেছেন ইয়েস আমাদের অভিজ্ঞতার একটু ঘাটতি আছে আমাদের অভিজ্ঞতা একেবারেই নাই সেটা হলো সাদামাজিতে আমাদের অভিজ্ঞতা নাই সিন্ডিকেটে আমাদের অভিজ্ঞতা নাই নিজ

আমি তাদের বিবেকের কাছে জানতে চাই নামাজরত অবস্থায় আপনার দলের আপনার কর্মী আপনার কাছে নিরাপদ নয় আপনার কাছে বাংলাদেশের কোন আরেকজন মানুষ নিরাপদ হতে পারে না আমাদের অভিজ্ঞতা নাই প্রধান অতিথি পদপ্রার্থী সংসদ সদস্য প্রার্থী বিশেষ অতিথি বক্তব্য রাখবেন সেজন্য আমি কথা লম্বা করতে চাই না আমাদের অভিজ্ঞতার ঘাটতি আছে কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের দুজন মন্ত্রী তিনটা মন্ত্রণালয় এই রিহার্সালে দুইজন মন্ত্রী তিনটা মন্ত্রণালয় চালিয়ে ঘোষণা করেছিলেন দুই টাকার দুর্নীতি প্রমাণ করতে পারলে জামাত ইসলামের সাধারণ সহযোগী সদস্য পদ থেকে অব্যাহতি নেব আমি তাদের কাছে জানতে চাই আমাদের এই তিনটা মন্ত্রণালয় পরিচালনার অভিজ্ঞতা গোটা পৃথিবীর কাছে সমাদৃত হয়ে আজ বিশ্ববাসী কূটনৈতিকরা জামাত ইসলামের পাশে এসে দাঁড়িয়ে আহ্বান জানিয়েছে জামাত ইসলামী কিনে বাংলাদেশে তারা কাজ করতে আগ্রহ প্রকাশ করেছে আমার ভাই বোন আমাদের অভিজ্ঞতা নাই ওনারা বলতেন ভবিষ্যতে রাষ্ট্র চালাইতে হইলে আগে মিনি পার্লামেন্ট চালাই আসতে হবে মিনি পার্লামেন্ট চালান তারপরে মানুষ বিবেচনা করবে আপনারা ফুল পার্লামেন্ট চালাইতে পারেন না। মিনি পার্লামেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংসদ মিনি পার্লামেন্ট চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ মিনি পার্লামেন্ট রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ মিনি পার্লামেন্ট জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ আজ তাদের কথা দিয়ে তাদেরকে জিজ্ঞেস করতে চাই মিনি পার্লামেন্ট যখন হয় তখন আপনারা বলেছিলেন ওখানে তো আমাদের সারাকাকে ভোট দেবে দেওয়ার তো কেউ নাই নাই যেখানে বলেছেন আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তার শেষ মেহেরবানি দিয়ে ফুল পার্লামেন্ট ছাত্র বিশ্ববিদ্যালয়ে আমাদেরকে আল্লাহ দান করলেন শুধু দানই করেন নাই বাংলাদেশে মডেল বিশ্ববিদ্যালয় পরিচালনার ছাত্র সংসদ ছাত্র শিবির উপস্থাপন করে দেখিয়েছে বাংলাদেশ ভবিষ্যতে উপহার দিতে পারবে। আপনাদের বক্তব্যের মধ্য দিয়ে আপনাদের যুক্তিকেই নির্বাচন ছাড়াই বাংলাদেশ জামাত ইসলামীকে এবার জনগণের কাছে দিয়ে দেওয়া উচিত ভাই আমরা বলেছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা চালাবে তারা বাংলাদেশ চালাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবির চালাচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশ জনগণের সামর্থ্য নিয়ে চালাবে আমরা শুনলাম ও জামাত ইসলামী হুজুর ওনাদের টুটি আছে গাড়ি আছে ওনাদের দানা যায় ভালো মানায় মিরাজ শরীফে ভালো মানায় নবজাতকের কানে আজান দেওয়া ভালো মানায় ওনারে কশাব বিশ্ববিদ্যালয় তারে সংসদ গণভবন বঙ্গভবন সর্বোচ্চ হইলে ওনা জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে ওনা একবারে দোয়া দক্ষিণের অংশ বিষয় অনুমতি করতে পারেন ভাই বন্ধগণ আমার ভাই বোনেরা হিন্দু ধর্মবলিতে যারা আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ে নির্বাচিত হওয়ার পর তারা ঘোষণা দিয়েছিল হিন্দু ভর্মলম্বী তারা জগন্নাথ হলে আমাদেরকে সাত ভোট আট ভোট দশ ভোট দিয়েছে আমাদের উন্নয়ন অত্রপতি যাত্রা ওই জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে আমরা দাসকি স্নায় বিচার এবং তাদের অধিকার প্রাপ্তিটা আমরা সেখান থেকে শুরু করে প্রমাণ করেছে ছাত্র শিবির জামা ছাত্র শিবিরের হাতে যথাযথ অধিকার প্রতিষ্ঠিত করা সম্ভব সম্মানিত ভাইবাং বন্ধুগণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচিত হওয়ার পর বলা হলো ওই আমরা জানা যাক আমরা মিলার শরীফ আমরা নবজাতকের কানে আজান দেওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব শেষ ওনারা নির্বাচিত হয়েছে চালাইতে পারবে না ছাত্র ভালো পাশ করতে পারবে না পাশ করলেও চাকরি পাবে না চাকরি পাইলেও বেতন পাবে না বেতন পাইলেও বরকত হবে না বরকত হইলেও সংসার চলবে না যুক্তি আর কোন শেষ নাই বললো ভর্তি দিতে পারবেন আমাদের সারা ভোট দেবে কারে পাস করলো বললো পাস করে টিকতে পারবে না বলে টিকতে পারবে কাজ করতে পারবে না বলে কাজ করতে পারবে সামনে আগাইতে পারবে না আমাদের মেয়ে পার্লামেন্টে আমরা দেখিয়েছি সিন্ডিকেট মাদক গণরুম ভাইয়ের রাজনীতি এবং সেখানে মেধার পরিবর্তে সন্ত্রাসের ঝনছানির পরিবর্তে আজ ঢাকা বিশ্ববিদ্যালয় একটা টু সপ্তাহ পর্যন্ত সেখানে সংগঠিত না হওয়া রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটা বিজয় মিছিল কোনো ঝামেলা না হওয়া আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বিজয় মিছিলের পরিবর্তে কান্না রল পরে যাওয়া প্রমাণ করে আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামী এদেশের বেশ কোটি মানুষকে সাথে নিয়ে এক ঐক্যের ভিত্তিতে বাংলাদেশ পরিচালনা করবে বিশ্ববিদ্যালয়ে বিজয়ের পর ঢাকা বিশ্ববিদ্যালয় মিছিল হয়েছে না চট্টগ্রামে হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় হয়েছে হয় হয়েছে তাহাজ্জুদ নামাজ হয়েছে তাহাজ্জুদ আল্লাহর কাছে চোখের পানি দিয়ে মসজিদের স্টেপ মারগুলো ভিজিয়ে দিয়ে আল্লাহর কাছে আমরা বলেছিল আম আল্লাহ যে বিজয় আপনি দিয়েছেন এই বিজয়ের মর্যাদা রক্ষা করার জন্য আমাদের যে দায়িত্ব রয়েছে সেই দায়িত্ব যেন পালন করতে পারি এটাই হচ্ছে একজন ইমানদারের আল্লাহর প্রতি আস্থা এবং ভরসার প্রতি বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির অহংকার মুক্ত থেকে আজ এই লক্ষ জনতাকে সামনে রেখে ডাক্তার মুস্তিউদ্দিন ফরিদ আপনাদের প্রাণপ্রিয় মানুষ নিরহংকার মুক্ত একজন মানুষ আমি তাকে আজ নয় আমি ছাত্র সংগঠনে থাকা অবস্থায় তিনি দেশের বাইরে তখনকার সময় থেকে আমি তার দোয়া এবং স্নেহ পাওয়ার শুরু করেছি আমি তখন থেকে তাকে জানি আজকে একটা কথা বলি ওনার সম্পর্কে আল্লাহ মাফ করুন যেন বারবার না হয় যদি আপনারা ওনাকে এখানে এখনো কোনো সন্দেহ তালিকা রাখেন প্রয়োজন আমি বালফলেরstylesheet আলাপ করব আমি বালফলে নিয়ে যাব আমি বালফলে নিয়ে ওনাকে এমপি বানাই আপনাদের কাছে দেব কিন্তু আজকে কথা দিতে হবে

সালে প্রেরণ করবো ইনশাল এবার দুটো কথা বলে শেষের দিকে যাই সম্মানিত ভাইবান বন্ধুগণ ডাক্তার মুস্তিউদ্দিন ফারুক ফরিদ ভাই আমাদের এই চৌগাছা জিকর গাছায় আপনাদেরকে নিতে এসেছেন না আপনাদেরকে দিতে এসেছেন দেওয়ার মতো যোগ্যতা আল্লাহ তালা ওনাকে দিয়েছেন না দেন নাই আল্লাহ তালা ওনাকে সেই যোগ্যতা দিয়েছেন বলেই আজ আমরা একটা কথা পরিষ্কার বলে যাই দীপার বাসা চৌবাসার ভাই বোনেরা হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন ডাক্তার মুসলিউদ্দিন ফরিদ ভাই তিনি ব্যক্তি হিসাবে এমপি হবেন না ব্যক্তি হিসাবে তিনি হবেন আপনাদের একজন খাদে আপনাদের একজন সেবক আজ যারা পাঁচ মাস আপনাদের পিছনে ঘুরছে আপনাদের দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে অনুদায় বিনয় করছে অন্যভাবে টাকা বিছাচ্ছে করতে বাধ্য করবে এবার সেখান থেকে মুক্তি পাওয়ার জন্য আজকে আপনাদের সিদ্ধান্ত দিতে হবে দেশ স্বাধীনের চুয়ান্ন বছরে এমপি বানিয়েছি বারবার খাদেম সেবক বানাবো এইবার এবার এমপি চাই না খাদেম চাই এমপি চাই না সেবক চাই দ্বিতীয় কথা দ্বিতীয় কথা এবার আমরা ব্যক্তি ডাক্তার মস্তিউদ্দিন ফরিদ ভাইকে সংসদে পাঠাবো না উনি ব্যক্তি যাবেন আমরা এবার সংসদে পাঠাবো আল ইসলাম ইসলাম এবং ইসলাম এবং ইসলামের ভিত্তিতে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে যে তরুণ যুবকরা করেছিল তুলেছিল উই এই তরুণের এখানে আছে তারিখ বিন জিয়াদের অনুসারীর আছে মোহাম্মদ বিন কাশিমের অনুসারীর আছে পিরোবি মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি

আসুন বাংলাদেশ জামাত ইসলামী এবার এমপি বানাবে না বাংলাদেশ জামাত ইসলামী এবার কাছে একজন সেবক একজন খাদে উপহার দিতে চায় বাংলাদেশ জামাত ইসলামী এবার ব্যক্তিকে সংসদে পাঠাতে চায় না বাংলাদেশ জামাত ইসলামী এবার এক ইসলামকে আমরা সংসদে ক্ষমতায় আছে এটা দেখে মৃত্যুবরণ করতে চাই হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন আসুন ইসলাম প্রতিষ্ঠিত হতে কেবলমাত্র মানুষের অধিকার প্রতিষ্ঠিত হতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেজন্য হুদা নাস কোরআনে বর্ণনা করেছেন উমসিরা ফিল কোরআন এই কোরআনladen করা হয়েছে শুধু মুসলমানদের জন্য নয় গোটা মানব জাতির জন্য তাই আসুন আজ মা বলার এখানে জানেন এসেছেন সময় রাদি আল্লাহ তাআলা প্রথম শাহাদাত বরণ করে আমাদের কাছে নজির রেখে গেছেন আমাদের ভাইদের পাশাপাশি রসুল সালামের সেই তলোয়ারের যুদ্ধে সেই তীর জনকের যুদ্ধে তারা যখন পানি নিয়ে পাশে দাঁড়াতো চিকিৎসা সামগ্রী নিয়ে পাশে দাঁড়াতো আজ আমাদের মা বোনেরা এখানে পাশে এসে দাঁড়িয়েছেন এই বিজয় আল্লাহ ছাড়া কেউ ঠেকাতে পারবেন না সেই আহ্বান জানিয়ে তাদের ভাত মিলিয়ে আমরা যে করে গাছা এবং এখানকার সমস্ত অঞ্চলের মানুষদেরকে একত্রিত করে ঐক্যবত্য একটা জিকর কাছে করে তোলার চৌ কাছে গড়ে তোলার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামে জিন্দাবাদ আসসালামাইকুম রহমতুল্লাহ